আমরা খুব সহজভাবে কিন্তু দুজনের সম্পর্ককে পুরোপুরি বিচ্ছেদ করে দিতে পারি। দেখবেন, যখন কোনো সম্পর্কের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তি চলে আসে তখন কিন্তু তাদের মধ্যে আর কোনো সম্পর্ক খুব একটা থাকে না। অনেকের দেখা গেছে যে নিজের প্রেমিকা অন্য একটা কারোর সাথে হয়তো সম্পর্কে জড়িয়ে পড়লো, আপনি বিচ্ছেদ করতে চাইছেন তাদের সম্পর্কটাকে, কিন্তু কোনোভাবে পারছেন না। বা আপনার নিজের প্রেমিক বা আপনার স্বামী বা আপনার স্ত্রী যদি দেখেন যে অন্য কারোর সাথে একটা সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়েছে, কিন্তু আপনি তাকে অনেকবার বলছেন সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসার জন্যে, কিন্তু সে কিন্তু বেরিয়ে আসতে পারছে না এবং উল্টে হয়তো আপনার সাথে সে একটা খারাপ ব্যবহার করে ফেলছে। এরকম একটা পরিস্থিতিতে তন্ত্রের মাধ্যমে খুব সহজভাবে কিন্তু সেই দুজন মানুষের মধ্যে একটা বিদ্বেষণ করে দেওয়া যায় এবং দেখবেন যে রাতারাতি তাদের সম্পর্ক কিন্তু নষ্ট হয়ে যাবে এবং তারা একে অপরের প্রতি যে ভালোবাসা অনুভব করছিল, যে টানটা অনুভব করছিল, সেই টান কিন্তু আর একদম থাকবে না। দেখুন, আমি বারবার করে আপনাদের একটা কথা বলি যে তন্ত্রই কিন্তু শেষ কথা বলে। যখন সব দরজা আমাদের বন্ধ হয়ে যায় তখন কিন্তু ঈশ্বরের দরজাটা আমাদের কাছে সকলের জন্যই খোলা থাকে। অ্যাকচুয়ালি আমি দেখেছি, কারণ আপনারা জানেন যে আমি আজকে বহু বছর ধরে কিন্তু এই কাজই করে যাই এবং অনেক, এবং আপনারাও যদি মনে করেন আমার থেকে কোনো কাজ করাবেন, একটু বলে দিই, তো এই নাম্বার, যে নাম্বারটা দেখছেন আপনারা, এই নাম্বারে কিন্তু আপনারা ফোন করতে পারেন। এবং যারা নিজেরা করবেন, দেখুন, যখন আপনার কোনো কাছের কোনো মানুষ, এমনকি আপনার সন্তানও যদি হয়, যে কোনো বাজে বা বকাটে ছেলের সাথে একটা সম্পর্ক জড়িয়ে পড়েছে, আপনি ঠিক চাইছেন না যে সে সম্পর্কে থাকুক, বা কোনো খারাপ মেয়ের সাথে একটা সম্পর্কে জড়িয়ে পড়েছে আপনার সন্তান, আপনি চাইছেন না। এবার আপনি আপনার সন্তানকে বারণ করছেন যে সে সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসুক, কিন্তু সে কিন্তু কোনোভাবে সম্পর্ক থেকে বেরিয়ে আসতে পারছে না। স্বাভাবিকভাবে আপনার প্রচণ্ড রাগ হবে তার উপরে, প্রচণ্ড একটা ক্ষোভ তৈরি হবে, কিন্তু রাগ করে কিন্তু কোনো লাভ নেই। কারণ আমি আমার অভিজ্ঞতায় দেখেছি যে যখন কোনো সম্পর্কটা গাঢ় হয়ে যায়, মনে রাখবেন সে আপনার সন্তানই হোক বা আপনার স্ত্রী হোক বা আপনার স্বামী হোক বা আপনার বিশেষ কোনো বন্ধু হোক, যখন কারোর সাথে সম্পর্কে জড়িয়ে পড়বে, আপনি চুপচাপ করে রাতের বেলায় এই তন্ত্রোক্ত ক্রিয়া আজকে আমি যেটা আপনাদের দেখাবো আপনারা এটা করে দিন। দেখবেন রাতারাতি তাদের সম্পর্কটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে। তখন আর আপনি যদি তাকে যদি বারবার করে একই কথা বলেন যে তার সাথে সম্পর্কটাকে ব্রেকআপ করার জন্যে, তখন উল্টে দেখবেন সে কিন্তু আপনার সাথেই বরং সম্পর্ক খারাপ করে ফেলবে। সে আপনার যত কাছের মানুষই হোক, এটা কিন্তু নিয়ম। তাই তাকে বেশি প্রেশার ক্রিয়েট করবেন না সম্পর্ক থেকে বেরিয়ে আসার জন্যে। আপনি চুপচাপ এই কাজটা করুন, দেখুন না আপনি কত সুন্দরভাবে কাজটা কিন্তু পেয়ে যাবেন। আজকে একটা সহজ পদ্ধতি আপনাদের দেখাচ্ছি, প্রত্যেকের জন্যেই খুব সহজ। দেখুন একটা পেঁয়াজ লাগবে। দেখুন আমি একটা পেঁয়াজ নিয়ে এসেছি, একটা পেঁয়াজ দেখতেই পাচ্ছেন প্রত্যেকে, খুব সোজা কাজ এটা। একটা পেঁয়াজ নেবেন, এরকম একটা গোল দেখে একটা পেঁয়াজ নেবেন, বড় পেঁয়াজ হলে হবে বা খুব ছোট পেঁয়াজ নেবেন না, মিডিয়াম বা বড় সাইজের একটা পেঁয়াজ নেবেন। তিনটে আলপিন নেবেন। এই দেখুন আমি আলপিন নিয়েছি, খুব সরু সরু কিন্তু আলপিনগুলো, এই যে দেখতেই পাচ্ছেন আশা করি প্রত্যেকে আপনারা একটা দেখতে পেয়েছেন, তিনটে আছে টোটাল, এই একটা আর এই একটা। দেখুন আমি এই হচ্ছে দুটো আর এই একটা আলপিন। এরকম আপনি দোকান থেকে তিনটে আলপিন নেবেন, বা আপনার বাড়িতেও যদি এরকম কোনো আলপিন থাকে, এরকম ছোট ছোট যদি কোনো আলপিন থাকে সেই আলপিন হলে হয়ে যাবে। এবার আমাদের কাজটা কি, আমাদের যেটা কাজটা হবে, এরকম দেখে আপনারা একটা কাগজ নেবেন, একটা ছোট, আমি জাস্ট আপনাদের বোঝানোর জন্য একটু বড় কাগজ ব্যবহার করছি, আপনারা এরকম এরকম ছোট করে একটু কেটে নেবেন কাগজটা। কেটে নিয়ে যে দুজনের মধ্যে আপনারা সম্পর্কটাকে বিচ্ছেদ করবেন, যে দুজনের মধ্যে সম্পর্ক থাকবে না, আপনি চাইছেন যে না সারা জীবনের জন্যে এদের সম্পর্কটা ভেঙে যাক, সারা জীবনের জন্যে এদের সম্পর্কটা পুরোপুরি নষ্ট হয়ে যাক, এরকম আপনারা যারা চাইছেন তারা একটা কাগজে <clears throat> যে দুজনের মধ্যে সম্পর্ক নষ্ট করতে চাইছেন সেই দুজনের নামটা কালো কালি দিয়ে লিখবেন, মনে রাখবেন কিন্তু কালো কালি দিয়ে লিখবেন। প্রথম জনের নাম বিয়োগ চিহ্ন বা মাইনাস চিহ্ন দিয়ে আরেকজনের নাম লিখবেন। তাহলেই দুজনের নাম লিখবেন, মাঝখানে অবশ্যই একটা বিয়োগ চিহ্ন থাকবে। লেখার পরে যেটা করবেন, মনে করুন এই কাগজে আপনি লিখলেন, তাদের নামটা আপনি এই কাগজটায় লিখলেন, লেখার পরে এটা মনে রাখবেন কিন্তু এই যে লেখাটা থাকবে, লেখাটা কিন্তু উপরে থাকবে, পেঁয়াজটা থাকবে কাগজের মধ্যে, যে লেখাটা থাকবে লেখাটার উপরে থাকবে। এইবার আপনি যে নামটা লিখেছেন তার উপর দিয়ে এরকম তিনটে যে পিন পেরেক, দেখুন আমি ফুটিয়ে দিচ্ছি আপনাদের সামনে, এরকম করে আপনি তিনটে পিন পেরেক ফুটিয়ে দেবেন নামের উপরে। দেখুন এই একটা হলো, এটা কিন্তু কোনো ক্ষতির কাজ না, মনে রাখবেন। শুধুমাত্র তাদের বিচ্ছেদ হবে, কেউ যেন আবার দয়া করে ভাববেন না যে কোনো ক্ষতির কাজ। এটা জাস্ট তাদের দুজনের মধ্যে শুধুমাত্র বিচ্ছেদ, কোনো সম্পর্ক কিন্তু আর থাকবে না। এটা কিন্তু একটু মাথায় রাখবেন। কিন্তু এই যখন এটা ফোটাবেন, একটা ত্রিভুজ টাইপের করে ফোটাবেন। দেখুন এই যে দুটো এ আর এই একটা, দেখুন আমি করেছি তিনটে, দেখুন এরকম এরকম আপনারা একটু চেপে দেবেন, মানে পেঁয়াজের মধ্যে যেন পুরো তিনটে পিনপ্রেক যেন ম্যাক্সিমামটা ঢুকে যায়। এরকমভাবে একটু মাটিতে বা যেখানে থাকবে মেঝের উপরে একটু চাপ দেবেন, দেখবেন তিনটেই কিন্তু পিনপ্রেক কিন্তু বসে যাবে পেঁয়াজের উপরে। এর পরের কাজটা আপনার কি হবে, এর পরের যে কাজটা হবে সেটা হচ্ছে ওং নমো নমো, কি বলবেন, ওং নমো নমো বগলা মুখী নমো, ওং নমো নমো বগলা মুখী নমো। এইভাবে এই মন্ত্রটা আপনি বারোবার জপ সিদ্ধ করবেন। যখন এটাকে ফোটাবেন, ওং নমো নমো বগলা মুখী নমো। যারা এটা পারবেন না তারা মিনিমাম পারতপক্ষে মা বগলার নাম করে বলবেন, বারোবার মিনিমাম মা বগলা মা বগলার নাম করে বলবেন। মনে মনে মা বগলার নাম করে প্রার্থনা করবেন যে মা, এই দুজন মানুষের সম্পর্কটা একটা খারাপ সম্পর্ক, তুমি এই দুজনের সম্পর্কটাকে বিচ্ছেদ করে দাও। আপনারা এই কাজটা সন্ধ্যা সাতটা থেকে রাত্রি এগারোটা উনষাট মিনিটের আগে কাজটা করবেন। সন্ধ্যা সাতটা থেকে রাত্রি এগারোটা উনষাটের মধ্যে যে কোনো সময় কাজটা করা যাবে। দিনের বেলায় এই কাজটা কিন্তু করা যাবে না। রাতের বেলায় এই যে টাইমটা আমি বলে দিলাম, এই টাইমের মধ্যে যে কোনো সময় আপনারা কাজটা করবেন। এটা করে আপনি ন দিন রেখে দেবেন, ন দিন, তারপরে এটাকে ফেলে দেবেন, এটাকে তারপরে ফেলে দেবেন। বা যদি মনে করেন মাটিতে পুঁতে দিতে পারবেন, মাটিতে পুঁতেও আপনারা দিতে পারেন, সেই ক্ষেত্রেও কিন্তু দারুণ ভালো কাজ হবে। এটা যদি আপনারা করতে পারেন, যে দুজনের নাম লিখবেন এইটুকু বলতে পারি, তাদের মধ্যে কিন্তু কোনো রকমের কোনো সম্পর্ক থাকবে না, তাদের সম্পর্কটা চিরতরে ভেঙে যাবে বা নষ্ট হবে। ধন্যবাদ, ভালো কাজে ব্যবহার করুন। নমস্কার।